নবী জান্নাতে ঢুকেন নাই। জান্নাতে ঢুকার আগে একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহ নবী জিবরিলকে বলেন, ও জিবরিল, এই পায়ের আওয়াজটা কার? জিবরিল বলে, এই পায়ের আওয়াজটা হলো বেলালের পায়ের আওয়াজ, বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী বললেন, বেলাল বড় চালাক হয়ে গেছো, আমি নবীর কারণে যে আসমান জমিন হইল, আমি যেই নবীর কারণে সব কিছু হইল, এই নবীর আগে তুমি জান্নাতে ঢুইকা গেলা, বড় চালাক হয়ে গেছো। কি আমল করছো, কি আমল করছো? বেলাল বলে, এমন কোন আমল করতে পারি নাই যার কারণে জান্নাতের মালিক হব। তবে নবী আপনার একটা হাদিস আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল যদি করো, তোমার নিয়ত যদি খালিস থাকে, এই অল্প আমলই তোমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বেলাল বলে, নবী আমি এমন কোন আমল করতে পারি নাই, তবে আমার একটা আমল আছে, তাহিয়াতুল ওয়াদু, তাহিয়াতুল মসজিদ আছে, দুই রাকাত নামাজ, এই নামাজটা আমি পড়েছি, হয়তোবা এই জন্য আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মালিক বানাই দিছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো নবী বলেন, প্রত্যেকটা মানুষ যার যার কবর থেকে উঠবে। ওমর, আবু বকর আমার ডান পাশ থেকে উঠবে, ওমর আমার বাম পাশ থেকে উঠবে, বেলাল তার কবর থেকে উঠবে না, বেলাল আমার কদম থেকে উঠবে। বেলাল কদম থেকে উঠা আমি নবী হাসরের ময়দানে যাব, ওখান থেকে আমি নবী জান্নাতে যাব। জান্নাতে যাওয়ার সময় যে প্রাণীর উপর আমি নবী আরোহণ করে জান্নাতে ঢুকবো, ওই প্রাণীর লাগাম, ওই প্রাণীর লাগামটা বেলাল ধইরা বেলাল আমার আগে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই তো স্বাভাবিক। যেই ঘরটা প্রধান বক্তার জন্য নির্দিষ্ট করা হয়েছে, ওই ঘরে প্রধান বক্তা ঢুকার আগে প্রধান বক্তার খাদেম বলবে, আগে আমি ঢুইকা নেই, ঢুইকা দেখি ঠিক আছে কিনা। অর্থাৎ প্রধান বক্তার বরকতের কারণে ওই যে প্রধান বক্তার খাদেম আগে আগে ঢুইকা যায়, এরপরে প্রধান বক্তা ঢুকে। যেমন আমাদের প্রধানমন্ত্রীর ড্রাইভার যিনি আছে, প্রধানমন্ত্রীর সাথে থাকেন, যেই জায়গায় যান প্রধানমন্ত্রীর সাথে যান, কিন্তু এর সাথে এর পিছনে অর্থমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে। আচ্ছা বলুন তো দেখি, প্রধানমন্ত্রীর ড্রাইভারের দাম বেশি না রাষ্ট্রপতির দাম বেশি?
বলেন না কেন জানেন না? রাষ্ট্রপতির দাম বেশি, তারপরও রাষ্ট্রপতি কেন ড্রাইভারের পিছনে? কারণ হলো এই ড্রাইভার প্রধানমন্ত্রীর সাথে থাকার কারণে ওই ড্রাইভারের মূল্য বেড়ে গেছে। এই জন্য ওই ড্রাইভার প্রধানমন্ত্রীর সাথে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধানের আগে আগে যায়। ঠিক তেমনি ভাবে নবীর আদর্শ যাদের মধ্যে লালন করবে, অন্যান্য নবীর উম্মতের আগে তারাও জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।